দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের প্রাথমিক গণিতের ৩৯ পৃষ্ঠার কথার অঙ্ক সম্পর্কে আলোচনা করব। তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীরাই এই অঙ্কগুলো ভুল করে থাকেন। হ্যাঁ, আজকে আমি তোমাদের যাতে পরবর্তীতে তোমরা ভুল না করো সেভাবে তোমাদেরকে আমি সমাধান দেব। তো চলো, ৩৯ পৃষ্ঠার এই দুইটি অঙ্কে আমি অবশ্যই এখানে কপি করে নিয়ে এসেছি। দেখো এখানে যে একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম, একটি লাইনে, এইটা একটা লাইন, একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম। শান্তি একজন কে? ছেলে না মেয়ে? ছেলে না। শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম, একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম এবং শান্তির সামনে আরো পাঁচজন শিক্ষার্থী আছে। লাইনে কতজন শিক্ষার্থী আছে? এখানে একটা লাইন দেখো, শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। ঠিক আছে, পিছন থেকে দেখো, এটা পিছন থেকে আর এটা হচ্ছে সামন থেকে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। তাহলে এই জায়গায় শান্তি আছে এবং শান্তির সামনে আরো পাঁচজন, এই জায়গায় যে শান্তি থাকে এর সামনে আরো পাঁচজন আছে। দেখো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এখানে আরো পাঁচজন আছে, ১, ২, ৩, ৪, ৫। তাহলে এখানে কতজন শিক্ষার্থী আছে? তাহলে আমরা এখানে শিক্ষার্থী আছে কতজন? শান্তি পিছন থেকে অষ্টম, এটা অষ্টম, আর সামনে আছে কতজন? পাঁচজন। তাহলে আমরা সামনে আগে লিখি, সামনেরটা, সামনে আছে হলো পাঁচজন, সামনে পাঁচজন। তাহলে পিছন থেকে অষ্টম যেহেতু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তাহলে পিছন থেকে ওই কত নম্বরে আছে? ৮ নম্বরে আছে, তাহলে অষ্টম।
তাহলে এখানে হবে 8। তাহলে 8 আর 5 কত হয়? আমরা যোগ করি, 8 আর 5 যোগ করলে 8, 8-এর সাথে 5 যোগ করে 8, 9, 10, 11, 12, 13, 14, হ্যাঁ, 8, 9, 10, 11, 12, 13, কত হয়? 13। তো শিক্ষার্থীর সংখ্যা কতজন হলো? 13 জন। ঠিক আছে, এবারে আসি আমরা 3 নাম্বার সমাধানে আসি, যে একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে? দেখো রাজু সামনে থেকে প্রথম, এই অঙ্কটা কিন্তু বেশিরভাগ তোমরা ভুল করো। দেখো রাজু সামনে থেকে ষষ্ঠ, তাহলে সামনে থেকে ষষ্ঠ বলতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সামনে থেকে ষষ্ঠ, এই 6 নম্বর ঘরে হয়ে আছে। এবং তার পিছন থেকে, তো পিছন কি অবশ্যই রাজুর এই সামনটা এই দিকটা হবে, তাহলে পিছন থেকে সে তৃতীয়, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাহলে ষষ্ঠ নম্বর ঘরে সে রাজু তো অবস্থান করেই আছে। যদি কোনো ব্যক্তি একটা জায়গায় অবস্থান করে সেই সংখ্যাটার হিসেব আমরা করব, ওই যদি আরো পরবর্তী সংখ্যায় অবস্থান করে তাহলে সেটা আমরা ধরবো না। একটা ব্যক্তি একটা জায়গায় যদি অবস্থান করবে সেই জায়গাটার আমরা হিসাব দেবো। দেখো তাহলে প্রথম সে অবস্থান করতেছে ষষ্ঠ নম্বর ঘরে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সামনে থেকে সে ষষ্ঠ এবং পিছন থেকে সে কত? তৃতীয়, মানে একই ঘরে আছে। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই ঘরে তো রাজু আছেই, তাহলে পিছন থেকে সে তৃতীয় ঘরে আছে। তাহলে আমরা কি লিখবো? তাহলে সামনে আছে ষষ্ঠ, ঠিক আছে, তাহলে সামনে ষষ্ঠ অর্থাৎ কয়জন? 6 জন। তাহলে আমরা এখানে লিখবো 6 জন, সামন থেকে 6 জন। তাহলে পিছনে এর কয়জন আছে? প্রথম, দ্বিতীয়, দুইজন আছে। এবার আমরা 2 জন। তাহলে 6 আর 2 কত হয়? 6, 7, 8। কি বুঝতে পারছো তোমরা? আমি আবারও বলতেছি, দেখো একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ, সামনে থেকে এটা লাইন, এই লাইনটা সামন থেকে সামন অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। রাজু সামন থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়, পিছন অর্থাৎ রাজুর ডান পাশে যারা আছে, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় একই ঘরে কিন্তু অবস্থান করতেছে। দেখো এই তৃতীয় নম্বর ঘরে ওই আগে থেকে অবস্থান করতেছে, প্রথম থেকে সে ষষ্ঠ নম্বর ঘর আর এখানে পিছন থেকে তৃতীয় নম্বর ঘরে একই ঘরে সে আছে। তাহলে আমরা একটা ঘরে হিসাব ধরব। তাহলে যেহেতু প্রথম থেকে সে ষষ্ঠ, মানে সামন থেকে ষষ্ঠ, তাহলে আমরা ছয় ধরলাম এখানে, এবং ওর পিছনে কয়জন আছে? দুইজন আছে, প্রথম দ্বিতীয়, এই দুইজন আমরা লিখলাম। তাহলে 6 আর 2 8 জন আছে। তাহলে কতজন শিশু আছে? তাহলে শিক্ষার্থীর সংখ্যা হলো কতজন? 8 জন। এখানে আমরা উত্তরের জায়গায় এভাবে লিখতে পারি যে উত্তর 8 জন শিশু আছে। ঠিক আছে, তো তোমরা এভাবেই প্র্যাকটিস করবা বাসায় বেশি বেশি করে। তোমরা আরো একভাবে করতে পারো, যেমন এভাবে ফুল স্টপ দিয়ে দিয়ে তোমরা করতে পারো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। ঠিক আছে, তাহলে সামন থেকে আমরা পিছন, সামন থেকে আমরা যাচ্ছি, হ্যাঁ, সামন থেকে আমরা যাচ্ছি, আবার পিছন থেকে যখন যাবো তখন এইভাবে যাবা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এভাবেও যাবা। এভাবে তোমার সংখ্যা চেঞ্জ করে দিয়ে দিয়ে তোমরা অঙ্ক প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের এই অঙ্কগুলো ভুল হবে না। তো আজকে এ পর্যন্তই। আর এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে, ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। ঠিক আছে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Good bye.